আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়। তো আমলটা আপনি কিভাবে কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে আমল করে নামের উপর ফু দিলেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো সূরাতুল ইখলাসের কিন্তু অনেক ফজিলত রয়েছে, অনেক পাওয়ার রয়েছে। এর মধ্যে মহান রব্বুল আলামিনের পরিচয় রয়েছে এই সূরা ইখলাসের, এই জন্য অনেক গুরুত্ব। এই সূরাতুল ইখলাস যদি আপনি একবার পাঠ করেন 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় মহান রব্বুল আলামিন লিখে দেন, সুবহানাল্লাহ। কেউ যদি দুইবার পাঠ করে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেন, সুবহানাল্লাহ বিহামদি। তিনবার পাঠ করলে পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেন। এভাবে সূরাতুল ইখলাস যদি আপনি মুহাব্বত দিয়ে পাঠ করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দেবেন, সুবহানাল্লাহ বিহামদি। তো এই সূরাতুল ইখলাস বেশি বেশি আপনি আমল করবেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো এইভাবে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নামের উপর ফু দিলে কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি কিভাবে করবেন আমি সেটি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে নির্জন একটি জায়গায়, পবিত্র একটি জায়গায় আপনি বসবেন, যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে সেটা লক্ষ্য রাখতে হবে। তো এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন। তখন যখন করবেন তখন একেবারে নির্জন একটি জায়গায় গিয়ে একেবারে আপনার মন ফ্রেশ করে ধীর স্থিরভাবে আপনি আমলটি করবেন। কোনো হতাশা মন নিয়ে, দুশ্চিন্তা, পেরেশানি মন নিয়ে আপনি করবেন না। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন ইস্তেগফার দুরূদ পাঠ করা হয়ে যাবে তারপরে নামের উপর ফু দেওয়ার দরকার নেই। তারপর আমরা দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল ইখলাস পাঠ করবেন। আর যার উদ্দেশ্যে আপনি আমল করবেন তার নামটি আপনি একটি কাগজে লিখবেন, তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখে আপনার সামনে রাখবেন। তারপরে সূরাতুল ইখলাস পাঠ করবেন। কোন সূরাতুল ইখলাস পাঠ করবেন? মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার এই আমলকে কবুল করুন, সূরাতুল ইখলাসের বরকতে আমার আমলকে কবুল করুন, এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করে যেন আমি দ্রুত উপকৃত হতে পারি সেই তৌফিক দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নাম লেখা থাকবে এর উপর আপনি ফু দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করার শেষে আবার একটি ফু দিবেন নামের উপর। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করার শেষ আবার একটি ফু সেই নামের উপর দিবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন? তিনবার পাঠ করে তিনটি ফু নামের উপর দিবেন। তারপরে এই নামটা বা এই কাগজটা আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু দিবেন নামের উপর। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এখন আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? এই আমলটা হলো ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার আমল। ভালোবাসার মানুষ যদি আপনার থেকে দূরে চলে যায়, আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে তাকে কাছে পাওয়ার জন্য এই আমলটি করবেন। তার নাম নিয়ে, তার নাম লিখে, তার মায়ের নাম লিখে এটার উপর ফু দেবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। স্বামী স্ত্রীরা এই আমলটি করতে পারে। এই আমলটি করলে স্বামী স্ত্রীদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তাদের মধ্যে যদি ঝগড়া মনোমালিন্য যদি লেগেই থাকে, কোনোভাবেই তাদের মধ্যে মিল মোহাম্মত হয় না, একজন অপরজনকে দেখতেই পারে না, এতই তাদের মধ্যে ঝগড়া হয়েছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যায় উভয় পরকে লিপ্ত হয়ে যাবে। তো এভাবে তাদের মধ্যে ঝগড়া বন্ধ করার জন্য, মনোমালিন্য বন্ধ করার জন্য এভাবে আমল করে এভাবে আমল করে সেই নামের উপর ফু দিলে তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে যাবে, একজন অপরজনের দিকে একেবারে আকৃষ্ট হয়ে যাবে, একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি অবৈধ সম্পর্কের জন্য করবেন না, শুধু বৈধ সম্পর্কের জন্য আমলটি করবে। তারপরে কেউ যদি চায় কাউকে বিবাহ করতে, তাকে সঠিকভাবে বৈধভাবে পেতে, তাহলে আমলটি করতে পারে। তাহলে তার নাম তার মায়ের নাম লিখে এর উপর ফু দেবে এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবে সে যেন বিবাহের প্রস্তাব পাঠালে গ্রহণ করে, এই উদ্দেশ্যে সে আমলটি করে ফু দেবে, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে এই যে আপনি নাম লিখে এর উপর ফু দিলেন, এই কাগজটা আপনি কি করবেন, ফেলে দেওয়া দরকার নেই, আপনি মাটি পুঁতে তারপরে রেখে দিবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি করতে পারেন, আপনি এক সপ্তাহ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করবেন, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।